আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার হচ্ছে SproutGigs মধ্যে ট্যাক্স ফর্ম কিভাবে সাবমিট করবেন। তো আমার ভিডিও যারা দেখেন আপনারা হয়তো বা দেখবেন আমি হচ্ছে কেওয়াইসি সাবমিটের ভিডিও দিছিলাম, আর আমি এখানে কেওয়াইসি সাবমিট করতে প্রায় অনেকদিন হবে। তো আমার এখানে কোনো প্রকার রেসপন্স না আসার কারণে আমি তাদেরকে এখানে সাপোর্টে আমি তাদেরকে টিকিট ওপেন করি। আমি এখানে যখন আমি সাপোর্টে মেসেজ করি, দেন ওই মেসেজের পরে আমার এখানে তারা হচ্ছে এই ট্যাক্স ফর্ম সাবমিটের অপশনটা দিছে। তো আশা করি এবার হচ্ছে আমি এখানে ট্যাক্স ফর্ম সাবমিট দেওয়ার পরে আমাদের কেওয়াইসি, আমি যে কেওয়াইসি সাবমিট করছিলাম সেটা দ্রুত অ্যাপ্রুভ হয়ে যাবে। তো আপনাদের যাদের ট্যাক্স ফর্ম চলে আসছে আপনারা হচ্ছে এই ট্যাক্স ফর্ম কীভাবে সাবমিট করবেন সেটা আজকের এই ভিডিও দেখলে সহজেই করতে পারবেন। আর আপনারা ট্যাক্স ফর্ম সাবমিট না করে উইথড্র করতে পারবেন না যারা হচ্ছে SproutGigs কাজ করেন। ওই তো তো ট্যাক্স ফর্ম কীভাবে সাবমিট করবেন সেটা সেটা সেটার জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা আপনারা ফুল দেখেন, তাহলেই সম্পূর্ণ প্রসেসটি বুঝতে পারবেন। ওকে, তো আমরা যখন এখানে চলে আসবো, আমাদের কেওয়াইসি সেকশনে চলে আসবো, তখন এখানে দেখতে পাবেন যে সাবমিট ট্যাক্স ফর্ম এই অপশনটা চলে আসছে। তো অনেকের হবে কি কেওয়াইসি সাবমিট দেওয়ার আগে আপনাদের এটা থাকবে না। তো যাদের থাকবে না তারা হচ্ছে কেওয়াইসি সাবমিট দেওয়ার পরে সাত দিন অপেক্ষা করবেন। যদি অপেক্ষা করার পরে কোনো প্রকার রেসপন্স না আসে, ওই ক্ষেত্রে আপনারা ওই সাপোর্টে তাদেরকে একটা টিকিট ওপেন করবেন অথবা মেসেজ করবেন। তো মেসেজ দিলে তারা হচ্ছে আপনাকে এই ট্যাক্স ফর্ম সাবমিটের অপশনটা দিয়ে দিবে। আর যাদের এটা অলরেডি আছে আপনারা হচ্ছে কিভাবে সাবমিট করবেন সেটা হচ্ছে এই ভিডিও দেখলে সহজেই করতে পারবেন। ওকে, তো ট্যাক্স ফর্ম সাবমিট দেওয়ার জন্য আমরা হচ্ছে এখানে সাবমিট ট্যাক্স ফর্মে ক্লিক দিব। তো ক্লিক দিলে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে তারা হচ্ছে আমাদের গাইডলাইন দিয়ে দিচ্ছে আমরা হচ্ছে এটা কিভাবে পূরণ করব। তো আমাদের এখানে প্রথম ফর্মের মধ্যে আমাদের ফুল নেম, দেন হচ্ছে আমাদের অ্যাড্রেসগুলো এখানে দিতে হবে। এর পরবর্তী ফর্মে আমাদের এখানে আমরা দিব হচ্ছে not legally required, অর্থাৎ আমাদের এটা লাগবে না। যারা ইউএসএ এখানে বেশ কিছু অপশন দেওয়া আছে, ট্যাব দেওয়া আছে, তো আমরা এখানে not legally required দিলে আমাদের এখানে যে বক্স থাকবে সেটা আমরা ব্ল্যাঙ্ক লিখে চলে যেতে পারবো। আর এখানে নিচে আমাদের বার্থ সার্টিফিকেট অর্থাৎ আমাদের জন্ম তারিখটাই নিচে এখানে দিতে হবে। ওকে, আর পরবর্তী নেক্সট, নেক্সট দেওয়ার পর আমাদের এখানে সিগনেচার দিতে হবে, ইলেকট্রিক সিগনেচার। আর যেখানে হচ্ছে আমরা হচ্ছে আমাদের ফুল নেমটা বসাবো, যে নেম যে ডকুমেন্ট অনুযায়ী আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি সেই অ্যাকাউন্ট সেই ডকুমেন্টের যে ফুল নেম আছে সেই নেমটা আমরা এখানে বসাবো। বসানোর পরে আমাদের এখানে কমপ্লিট হয়ে যাবে। তো আমরা বুঝতে পারছি। দেন হচ্ছে আমরা এখানে I আন্ডারস্ট্যান্ডে ক্লিক দিব। ক্লিক দিলে আমাদের এখানে ট্যাক্স ফর্মের যে ফর্মটা চলে চলে আসবে। দেন এখানে আমরা হচ্ছে আমাদের ফার্স্ট নেম প্রথমে ফুল নেমটা এখানে দিব। তো আমি এখানে আমার ফুল নেম দিব। দেন হচ্ছে আমাদের কান্ট্রি বাংলাদেশ, এখানে আমাদের অ্যাড্রেস দিতে হবে। তো আমার এখানে পার্মানেন্ট অ্যাড্রেস অলরেডি সেভ করে আসছিল, যেহেতু এখানে আমাদের অ্যাড্রেসটা চলে আসছে। অ্যান্ড এখানে আপনারা স্টেট দেখতে পাবেন অপশনাল। তো স্টেটের এখানে আপনারা দিবেন হচ্ছে আপনার জেলা, আর সিটি বা টাউনের এখানে আপনার উপজেলা দিবেন, আর স্টেটের এখানে আপনার জেলা নামটা বসায় দিবেন।
ওকে, এখানে আমাদের জেলা দেওয়ার পরে নিচে আমাদের এখানে আবার আমাদের কান্ট্রিটা সিলেক্ট করে দিব, যেমন বাংলাদেশ। ওকে, বাংলাদেশ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা বক্স দেওয়া আছে যেখানে নো আর ইয়েস। যদি আপনার আরো আরো কোনো প্রকার অ্যাড্রেস দেওয়া থাকে, অর্থাৎ আপনার ডকুমেন্টে আরো অ্যাড্রেস থাকে, ডিফারেন্ট মেল অ্যাড্রেস, ওই ক্ষেত্রে আপনারা ইয়েসে ক্লিক দিয়ে বাকি যে অ্যাড্রেসটা আছে সেটা এখানে বসাতে পারেন। আর যদি আপনার দুইটা অ্যাড্রেস সেম হয়, ওই ক্ষেত্রে আপনি এখানে নো দিয়ে দিবেন। নো দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক দিবেন। ওকে, কন্টিনিউ দেওয়ার পরে আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে পরবর্তী ফর্মে আমরা চলে আসছি। তো এখানে ট্যাক্স টাইপ দেওয়া আছে, আমরা হচ্ছে ফরেন ট্যাক্স আইডি অথবা ইউএস ট্যাক্স আইডি অথবা নান দিতে পারি। তো আমরা এখানে দিব হচ্ছে not legally required দিব। Not legal required দেওয়ার পরে আমরা হচ্ছে এখানে বাকি উপরে যে ফর্মটা আছে এটা আমাদের লাগবে না, এটা আমার অপশনাল, এটা আমরা স্কিপ করব। এখানে নিচে আসার পরে দেখতে পাচ্ছেন যে আদার ইনফরমেশনের এখানে রেফারেন্স নাম্বার, এটা অপশনাল, বাট এখানে আমাদের দিতে হবে ডেট অফ বার্থটা আমাদের এখানে দিতে হবে। আদার ইনফরমেশনের মধ্যে আমরা শুধুমাত্র ডেট অফ বার্থটা এখানে দিব। ডেট অফ বার্থটা হচ্ছে আমার ডকুমেন্ট অনুযায়ী এখানে আমরা হচ্ছে আমাদের ডেট অফ বার্থটা বসায় দিব। তো আপনারা হচ্ছে আপনাদের এনআইডি অথবা যে ইনফরমেশন দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেই ডকুমেন্ট অনুযায়ী এখানে আপনাদের ডেট অফ বার্থটা বসাবেন। ওকে, আমার হচ্ছে এখানে ডেট অফ বার্থ বসানো কমপ্লিট। এন্ড বা উপরে পরবর্তীতে বাকি যে এখানে বক্সগুলো আছে সেগুলো আপনারা ফাঁকা রেখে স্কিপ করবেন। দেন এখানে কন্টিনিউতে ক্লিক দিবেন। কন্টিনিউতে ক্লিক দিলে এখানে আমাদের ইলেকট্রিক সিগনেচার বসাতে হবে, যেখানে আপনার ডকুমেন্টের ফুল নেমটা এখানে বসাবেন। ওকে, ফুল নেম বসানোর পর নিচে আপনার অটোমেটিক আপনার জিমেল দেন হচ্ছে স্প্রাউট গিক এখানে লেখা চলে আসবে। ওকে, আমাদের হচ্ছে আমাদের এখানে ট্যাক্স ফর্ম ফিল আপ করা কমপ্লিট। তো এভাবে হচ্ছে আপনারা সহজেই এখানে ডকুমেন্টগুলো আপনার ডকুমেন্ট অনুযায়ী এখানে আপনি ইনফরমেশনগুলো দিবেন। ওকে, দেওয়ার পরে আপনার হচ্ছে যখন এখানে আসবেন আপনার ইলেকট্রিক সিগনেচারটা বসাবেন, যেখানে হচ্ছে আপনার ফুল নেমটা বসাবেন আপনার ডকুমেন্ট অনুযায়ী। বসানোর পরে এখানে সেন্ড ফর্মে ক্লিক দিবেন। ওকে, সেন্ড ফর্মে ক্লিক দিলে দেখতে পাচ্ছেন যে thank you বসা আমাদের এখানে পপ আপ শো হচ্ছে thank you, অর্থাৎ আমাদের ট্যাক্স ফর্ম সাবমিটটা ডান এবং আমরা হচ্ছে কিছু কিছুক্ষণের মধ্যে তার একটা নোটিফিকেশন পেয়ে যাব। ওকে, তো আমরা কন্টিনিউতে ক্লিক দিই। তো কন্টিনিউতে ক্লিক দিলে দেখতে পাচ্ছেন যে আমাদের উইথড্র অপশনটা এখানে চলে আসছে। তো আপনারা হচ্ছে ট্যাক্স ফর্ম সাবমিট না দিলে এখান থেকে উইথড্র করতে পারবেন না। তো আপনাদের উইথড্র করার জন্য অবশ্যই ট্যাক্স ফর্ম সাবমিট করতে হবে। দেন এখান থেকে আপনারা লাইট কয়েন, পেনিয়র, পেপাল মাধ্যমে সহজেই এখান থেকে উইথড্র করতে পারবেন। ওকে, তো আমরা একটু ওয়েট করে দেখি আমাদের হচ্ছে ট্যাক্স ফর্মটা সাবমিট হয় কিনা। তো উপরে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে নোটিফিকেশন চলে আসছে যে you tax form receive and you can withdraw request, অর্থাৎ আমাদের ট্যাক্স ফর্মটা সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। তো আমরা এখান থেকে প্রোফাইল অপশন অ্যাকাউন্ট সেটিংয়ে আসি।
তো অ্যাকাউন্ট সেটিং থেকে কেওয়াইসি কেওয়াইসি অপশনে আসেন। তো এখানে আসলে দেখতে পাচ্ছেন যে আমাদের ট্যাক্স ফর্মটা এখানে সাবমিটেড ডান এবং এটা পেন্ডিং আছে। তো আশা করি এবার দ্রুত হচ্ছে আমাদের ট্যাক্স ফর্মটা যখন অ্যাপ্রুভ হবে দেন পরবর্তী সাথে আমাদের এই কেওয়াইসিটা এখানে দ্রুত অ্যাপ্রুভ হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে আপনারা যাদের হচ্ছে SproutGigs account আছে, যাদের হচ্ছে ট্যাক্স ফর্ম সাবমিট দেন নাই যারা, আপনারা হচ্ছে এইভাবে সহজেই এখানে ট্যাক্স ফর্মগুলো সাবমিট দিয়ে দিবেন। ট্যাক্স ফর্ম সাবমিট দিলে হচ্ছে আশা করি আমরা হচ্ছে এখানে যে কেওয়াইসি সাবমিট করছি সেটা দ্রুত তারা অ্যাপ্রুভ করে দিবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওতে যদি কারো বুঝতে কারো কোনো প্রকার সমস্যা হয় ওই ক্ষেত্রে কমেন্ট করে জানাবেন। আর আমি প্রতিনিয়ত হচ্ছে বিভিন্ন প্রকার টপিকের উপর ভিডিও দিয়ে থাকি আমার ইউটিউব চ্যানেলে। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।